মিটফোর্ডে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে নির্মমভাবে হত্যার প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেছে ঢাবি ও বুয়েট শিক্ষার্থীরা। রাত 11টার দিকে শাহবাগের রাজু ভাস্কর্যের সামনে তারা জড়ো হয়ে সমাবেশ করেন। এ সময় তারা হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানান এবং ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন। শিক্ষার্থীরা বলেন, প্রকাশ্যে একজন সাধারণ মানুষকে পিটিয়ে হত্যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ঘটনায় রাষ্ট্র ও আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তারা। রাজধানীর পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগকে কুপিয়ে ও পাথর মেরে হত্যার প্রতিবাদে ও জড়িতদের শাস্তির দাবিতে নারায়ণগঞ্জ, রাজশাহী, সাভার ও মাদারীপুরে বিক্ষোভ মিছিল হয়েছে। গত রাত 10:30টার দিকে নারায়ণগঞ্জের বিবি রোডে বিক্ষোভের পর সংক্ষিপ্ত সমাবেশ করে ইসলামী আন্দোলন ও বাংলাদেশের জেলা ও মহানগরের নেতাকর্মীরা। এ সময় তারা অন্তর্বর্তী সরকারের কাছে সোহাগ হত্যাকাণ্ডের জড়িতদের দ্রুত গ্রেফতার সহ শাস্তির দাবি জানান। সন্ধ্যা 7টার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। রাত 9:30টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকা থেকে সন্ত্রাস বিরোধী ঐক্য ব্যানারে মিছিল বের করেন শিক্ষার্থীরা।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা এই বাংলাদেশ প্রশ্নে এক থাকবো, জাতীয় ঐক্যে এক থাকবো এবং সন্ত্রাসবাদ মোকাবেলায়, চাঁদাবাজ মোকাবেলায় আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকবো। এই 12 মাসে একটি দল খুনের সেঞ্চুরি করেছে। আমরা আমাদের এই ভয়েসকে আর নিচু করে রাখবো না। আমাদের ভয়েস নিচু করে রাখতে রাখতে 15 বছরে আমরা ফ্যাসিবাদী হাসিনাকে তৈরি করেছি। আমরা আমাদের এই ভয়েস চালু রাখবো। বাংলাদেশে কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজি আজকে থেকে চলবে না।